বউ মারিয়ে লাইছো তাই আদি মরছে, কালকে তুই বউ বন্ধ তুই বউ জুয়া খেলবে।
না,
আরে আল্লাহ, এই জুয়ো খেললে তো মনে করেন মানুষ ধ্বংস হয়ে যাবে, আমারও খাইয়ে লাইবে এক সময়।
পাইন মনে হয় মারছে, ওই দেখ নেবার বউ পিছা লই আইতেছে মগু দিকে।
হ্যাঁ
কি কইলা?
আগে কি শুরুটা করলা কি?
কি শুরু করছিস?
এদি জুয়া।
না না, এই কথা তুমি কইও না, এটা একটা ব্যাপার।
তুই সংসার করছিস শেষ।
না খালি কে ধারণা কাছে কাছে
এ কমের খালে খালেক নাই ভাবি, পিডান না কেমন? বাজারে যাব, কি কি লাগবে কও?
হলুদ লাগবে আর মরিচ আর লবণ, না আর কিছু লাগবে না।
হ্যাঁ, আর কিছু লাগবে?
আর কাঁচা বাজার লইও।
আচ্ছা ঠিক ঠিক আছে, তুমি থাও, টেনশন করো না, আমি আইতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এ কি রে জব্বারিয়া, তোরে হাইঙ্গো দিনি দেহি এই নে বাবা, তুই এনে করো কি?
ওরে নেবাই আপনি ডাক্তার দিয়ে তো ই করে দিলেন, আমার এতটাই পড়ছিল হ্যাঁ, এত পরে নাই।
কি পড়ছিলে?
ওরে নেবাই এই লেগেই তো কই যে আপনারা মডার্ন যুগে আইতে পারেন না, এখনো সেই আগের যুগে পড়ে রয়েছেন।
কি কও বেড়া?
হ্যাঁ এই যে এই দেখেন এইটা কি, এইটা খাই খাইয়া এটা খালি মারবে না টাহা, মারবে না টাহা।
কি হ্যাঁ কেমনে কি আমার একটু বুঝো দি।
আপনাকে না না রৌদে বইয়া রৌদে পুরিয়া এবার কাম করিয়া টাকা ইনকাম করলাম না, এখানে খালি মারবে না টাহা।
হ্যাঁ হাসছি।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখছেন, এই সকালবেলা আমি পাঁচ হাজার টাকা ভরছি, এখন কত আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ কত আছে দেই? কই এখানে তো পনেরো হাজার টাকা আছে।
পনেরো হাজার টাকা, এই দশ হাজার টাকা ইনকাম হয়েছে।
এই তোর কও কি জব্বার, তুই কি কইলি এটা?
হ্যাঁ এই সকাল হইতে গুনিয়া।
এখন এটা কেমনে কি আমার একটু কইতে পারো জব্বার? আমার তোর মোবাইল আর আমার মোবাইল কি এক?
ও সব মোবাইলই চলে, খালি টাচ ফোন হইলেই হয়।
আমারটা একটু ইটি করে দিতে পারো বেড়া, এত পরিশ্রম আর ভাল লাগে না। তোরা বইয়ে বইয়ে বেড়া দশ হাজার টাকা ইনকাম করিয়ে লাইলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ দাদা, এর মধ্যে কিন্তু কথা আছে।
কি কথা আবার?
এই আমরা যদি ভুল ভালো টিপ টেপ দিয়া যদি ঠকিয়ে যান, আমারে কিন্তু দায়ী করতে পারবেন না, এর পিছনে কিন্তু আমার কোনো হাত নাই, হেয়ে বুঝে লইন।
হুম হুম মানে ভুলভাল টিপটা কি রকম আমার বুঝাই দিবি না তুই?
ওরা জব্বারিয়া, তুই আর শুরু করছো কি? হ্যাঁ, তোর তোর টাকাটা দেওয়া যাবে না, তোর থুইছি কোলা মোলা কোনো কিছু বিছে মিছে সব ফাতা ফাতা বানাইয়ে লাইছি। ওই যে খাই খাই আফে তোরে আর টাকা দেওয়া যাবে না। পাঁচ হাজার টাকা লই যদি এরকম ঘুরে ফেরা করো তাহলে কি হয়?
এ বেটা এ তুই আমার কি মনে করো আমি কি ধান ঢালাই? এই দেখ, এই সকালবেলা তোর দাদি পাঁচ হাজার যায় না কয় টাকা কামাইছি, এই দেখ পনেরো হাজার টাকা কামাইছি।
ওখানে মনু পনেরো হাজার না, ওখানে যদি এক লাখ টাকা থাকে তুমি কি আমার এই একটাও দেবা? দেবা না। তুমি ওই আমার পাঁচ হাজারটা পাই, ওই পাঁচ হাজার টাই দাও। হেই হেই দেয় না আবার ওই যে দাও দাও বার কর।
এ বেটা এ তুই কি আমার খরাতি মনে করো? যেরম আইয়া খিসমিসলা হয়তো বুঝা তোর দাদি আমি বিশ লাখ টাকা আনছি, তুই কি আমার খরাতি মনে করো? এ ধর এ তোর টাকাই এই ধর, এই এই নে এক হাজার টাকা বেশি আছে, এটা তোর দিলাম, খুশি করে দিলাম, যা।
ও আমার বিলে আমারে কম নাও, আমি হিয়ে দিয়ে দিলাম আজকে কামাই করে আমি টাকা ফোনটি ঠেসে গেছেন না।
হ্যাঁ তুমি আজকে এই পাঁচ হাজার টাকা লাগে আমার লাগে চোখ মুখ উল্টে উল্টেই পড়ছো, তোমার আমি কাস্টমার মাস্টমার ধরাই দিই নাই, তুমি কি হাইন্দা বোনাস মোনাস বানাই করে।
হ্যাঁ এবারা
হ্যাঁ তুমি আজকে পাঁচ হাজার টাকা লেগে সকল পড়ছে।
জব্বার, হ্যাঁ হ্যাঁ বেটা আমার ওইটা একটু খুলে দিতে কর।
বড় আপনার কি হয়েছে কোন? ও আমার আজকে মাথা মাথা গরম, আমরা খেলাইলেন।
হ্যাঁ ছোট ভাই শোনো শোনো একটু কথা শোনো, বসো বসো বসো।
কি ভাই?
ছোট ভাই তুই তো মোর খবর জানো, এই রৌদে পুরিয়ে মোর আর কাম করতে মন চায় না বুঝ। মোর এইটাই কি ওই চলবে? তোরা যা কোন আলোচনা করছো একটু দেখ দি।
হ্যাঁ রেডমি ফোন, হ্যাঁ ফোনও খাই খাই আবো খাই খাই, হ্যাঁ সমানে চলবে। হ্যাঁ কি
চললে হেলে মোর ওইটা একটু খুলিয়ে দিতে পারো দাদা?
খুললে দে তো জব্বারিয়া
মোর কামাই বাণিজ্যের অবস্থা বেশি একটা সুবিধা।
দেখতে আছি ভাই, থামেন। তাই না ভাই প্রায় খোলা মোলা হয়ে গেছে, ঠিক আছে।
হুম
তাই এখন ই করেন দুইশো টাকা দেন।
দুইশো টাকা কি
তো দুইশো টাকা এটার মধ্যে কি আপনার কি মাগনা টাকা দেবে?
মানে?
এবারে পাঁচ হাজার টাকা ভরছে, আমি নতুন দেখে দুইশো টাকা কইছি, নাইলে তো আমি দশ হাজার টাকা চাইতাম।
হ্যাঁ আচ্ছা দিমো মানে।
অ কি না ভাই, আপনি দিনে দুয়ারে গাছের লাগে টাক খাইলেন, কি সমস্যা? চোখ গেছে নাকি?
আরে বেটা চোখ কির গেছে।
চোখ তো চোখের জায়গায় আছে, তা আপনি দিনে দুয়ারে গাছের লাগে বাড়ি খাইলেন কা?
আর বেটা কইস না, ওই জব্বারি এটা খাই খাই অ্যাপ দিয়ে দিছে, এটি দিয়ে বলে এক সেট টাকা পাওয়া যায়, বই বইয়ে টাকা ইনকাম করা যায়।
আমেরও খাই খাই সফটওয়্যার পাইছে।
হ্যাঁ কি সমস্যা কি
আরে আল্লাহ, এই জুয়ো খেললে তো মনে করেন মানুষ ধ্বংস হয়ে যাবে, আমেরও খাইয়ে লাইবে এক সময়।
মানে?
এত তো মানুষ ধ্বংস হয়ে যায়।
না বেটা এত এক সেট টাকা আমি দেখছি না, জব্বারি পাঁচ হাজার টাকা ভরিয়ে পনেরো হাজার টাকা পাইছে বেটা।
এই জুয়ো খেললে মানুষ ধ্বংস হয়ে গেছে, কত মানুষ যে ধ্বংস হয়েছে হ্যার কোনো গুণা বাসা নাই। এটা আছে না ইনুসিয়ার আছে না, ইনুসিয়া পশ্চিম কেন্দ্র, পশ্চিম কেন্দ্র আর তো জায়গা জমি এরকম নাই, জায়গা জমি সব বেচছে খাইছে, লোন করছে, এবার মানুষের দাঁড় দেয়া টাকা পয়সা আইন নেয়া, এই দেনা টেনা হইয়ে ইতে পূর্বে সে পলাতক।
ইনুসিয়া? হ্যাঁ ক কি হইছে? হুম
ভালো হয়ে যান, আগে থাকতেই ভালো হয়ে যান।
এ বেটা ওই ইনুসিয়া ও তো খেলায় জন্মের খেলান, আমি কি ওরম খেলাবো? আমি একটু হবাই একটু দেখতে আসি।
শোনেন, ওই একটুখানি দেখতে আসি, একটুখানি দেখতে দেখতেই কিন্তু আপনারও খাইবে, বা সময় থাকতে ভালো হন, এতে ভালো হইবে।
ঠিক আছে অত জ্ঞান দেওয়া লাগবে না, তোকে কাম তোরা কর, আমারটা আমি দেখতে আসি। আমি কি ওইরকম জন্মের খেলান খেলাম বেটা?
অতি লোভে তাঁতি নষ্ট ভাইয়া।
যা গোড়া আমি বুঝবো মানে, তোরা ছোট ভাই ছোট ভাই না থাক, জ্ঞান আমারে আমারে তোকে জ্ঞান দেওয়া লাগবে না, কি কইছি বুঝছো?
না ভালো কথা কইছি।
তুই তো ভালো আগুই গেছো বেড়া, এইরকম দুই একজন এলাকার মধ্যে দিয়ে এরকম ধর ধরিয়া হ্যাঁ আন আমাকে দলে।
এটা হন আমরা যা করতে আছি এলাকার মধ্যে, ইয়া এলাকার মানুষে যদি ধরে পিডেই আদা মারা করিয়া লাগবে, ফেসা ফেসা করিয়া লাগবে।
না বেড়া কি কও, আমি তো এগুলোর ভিতরে ঢুকানোর আগে কই লই যে ভুল ভালো জায়গায় টিপ দিয়া যদি খুয়ান অতে মোরা নাই, আগে তো আগেই আমি কই এলি।
এ বেড়া হন, তুমি ওই গ্রামের সহজ সরল মানুষ হইয়া হাগো বলদ বুঝো, যদি চালাক মানে রাতে পারো টিপ দেওয়ার জায়গাই তো একটা।
আরে বুঝে দিয়ে এটা তো আমাকে বোনাস টাকাটা তো ঠিক মতন পাওয়া লাগবে, বুঝো না।
হ্যাঁ বুঝ।
এ বেটা এ তোরা কি শুরু করছো কি এলাকার মধ্যে? আয় নেবাইরে একটা অ্যাপ ধরাই দেছো, খাই খাই অ্যাপ নাকি? তোরা তো খাবি আরে ওই ইউনুসিয়ার মতন, কি শুরু করছো কি? হ্যাঁ তোরা ভালো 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 কি হইতে পারবি না? এলাকার মধ্যে দুর্নাম শুরু করছো। হ্যাঁ
মোরা তো মোরা তো ভালোই, আর ভালো যাও নাকি
আর তোরা কি কিরম ভালো? ইউনুসিয়া তো গেছে, ওরা ধার কর্জ করে এলাকা ছাড়ছে, এমনকি নেবাইরে মগো এলাকা ছাড়াবি?
কুতু ভাই বসে। হ্যাঁ তোর কাম আছে, কাম থাকলে কাম করে গে যা।
বেড়া যা শুরু করছো তোরা ভালো বুঝছো, এই যে মানুষের লাগে এই সমস্ত করিস না বুঝছো।
মোরা ভালোই যান, আপনার কাম আপনি যান, মনু যাও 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 বাবু যাও যাও।
দাদু তুমি যাও দাদু, আমরা বুঝ করবো অনেক।
হ্যাঁ দোস্ত কেমন আছো?
দোস্ত এ তোমার লোক দেখা হইয়ে ভালোই হয়েছে, আমি তোমার দ্বারই যাওয়া দরকার।
হ্যাঁ কে দোস্ত কি খবর কও?
খবর একটু কথার কামালে
যা গাছ খা যা। আর কি দোস্ত কও, কি কবা?
কথা হইছে, আমি একটা নতুন ব্যবসা খুলছি বুঝছো, ব্যবসা করতে আছি, এই চিন্তা ভাবনায় আছি।
হ্যাঁ মা ভালো কথা।
এবারে তোমার দ্বারা আইছি, আমার এক লাখ টাকা লাগে।
এক লাখ টাকা?
হ্যাঁ,
এক লাখ টাকা দিয়ে কি ব্যবসা করবা?
আমি আমার সঙ্গে করে ওই আমার জমির দলিলও লই আইছি।
বুঝলাম রে বাপু, দলিল লই গেছে, কিন্তু এক লাখ টাকা তুমি কি ব্যবসা করবা সেইটা কও।
আছে আছে এক লাখ টাকা একটা ব্যবসা আছে, এটা তোমার, এটা এখন কমু না, পরে কমু আন।
আছে কও, পরে কবা। দলিল তুই টাকা নেবা আর এই ব্যবসার কথা কইলে আমি তোমার দোস্ত মানুষ কইলে সমস্যা কি? কও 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 কি করবা কও।
আরে না আছে, এটা পরে আমি তোমার লাগ কমু আন। লাগলে এক মাস পর আমি এক লাখ টাকা দিয়ে তোমারে আমি আমার দলিল ফেরত লই যাব।
এক মাস পর দিয়ে আবার এই দলিল ফেরত নেবে? হ্যাঁ তুমি কি ব্যবসা করো, কি ব্যবসা শুরু করছো?
এখন এটা কয় লাগবে তোমার লাগে? কি দোস্ত আমি তোমার বুঝাইই কই, এটা হইছে যে ওই খাই খাই অ্যাপ আছে না একটা, ওইখানে যদি এক লাখ টাকা ভরি তাহলে আমি দুই লাখ টাকা পাম।
হ্যাঁ কও। আর সর্বনাশ, তুমি এই অ্যাপের মধ্যে ঢুকছো, এদের জুয়া,
হ্যাঁ না না এই কথা তুমি কইও না, এটা একটা ব্যবসা।
এই জুয়া খেলার মধ্যে তুমি ঢুকছো, এইটা তো ব্যবসা।
কি জুয়া? না বন্ধু
না না দোস্ত, তোমার আমি টাকা দিতে না, তোমার দলিল পত্র নাও।
না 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 দোস্ত তোমার পাও দুটো না না এইভাবে করিও না, এইভাবে করো এইভাবে করো না, এটা জুয়া না, এটা ব্যবসা মেয়া, এটা বইয়ে বইয়ে টাকা কামাই না, এটা ব্যবসা।
না না দোস্ত দোস্ত না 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 তুমি দোস্ত, এই জুয়া খেলার মধ্যে আমার জুয়া খেলা, এইটা তোমার ব্যবসা।
আমি তোমার এক মাস পর এই দলিল ফেরত নেবো, আমি তোমার কইছি তোমার পাও দুইটা দোষ। না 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 বন্ধু বন্ধু
পারদর্শী তো পারদর্শী পারদর্শী না। যাক তুমি বন্ধু মানুষ যখন এই দরাদরি করতে আসো, তা টাহাটা তো এখন আমি এসে গরু বান্ধে তোর টাহা নাই, দলিলটা লই যাই একটু চেক দেই, আর তুমি বিয়েলে আইয়া টাহাটা লই যাইও তুমি।
দিও, আমি আমি এক মাসের মধ্যে দিয়ে।
হ্যাঁ দিমন দিমন, যাও তা যাও যাও।
ভাবি
কি হয়েছে ভাই?
এখন ওই আপনার আমি খোঁজালাম ভাই যে জুয়া টুয়া খেলে হ্যাঁ কি আপনি জানেন?
কে ভাই? না তো ভাই, হ্যাঁ তো আমি জানি না।
আর আপনি তো সবই জানেন, আপনি ঘরে যে অশান্তি যা কিছু চলে এত সবই জানেন।
হ্যাঁ ভাই।
এখন এই আপনি ঘরে নেবাইরে যে একটা অ্যাপ দেখাই দিয়েছে জুয়ার অ্যাপ, এটা কেডা জানেন? হ্যাঁ ওই যে উত্তরকান্দার জব্বার আর কবির ওরা এই অ্যাপটা দেখাই দিয়েছিলে, আর আছে ওই বিলের মধ্যে আমি দেখিয়েছি।
না ভাই, হ্যাঁ তো জানি না। ওরা এখন আছে কই ভাই? একটু ল দি ভাই, ল এটা আয় ভাই, আয়।
হয় লন আজকে ভবের ভাঙ্গা ভাঙবে না।
এ বেড়া এ পান মনে হয় মারছে, ওই দেখ নেবার বউ পিছা লই আইতেছে মগু দিকে।
হ্যাঁ তা এ পিছে লইলে মুখ কি
পিছা লইলে মুখ কি তুমি জানো না কিছু? ওই যে নেবাইরে যে খাই খাই এফের মধ্যে ঢুকাইছো, বোনাজের লোভে যে গুতো দিলি টাহা, আরে এখন হেইয়া মনে হয় কেউ কইছে, এই লেগে পিছা লই মগু দিকে আইতেছে।
কি জানবো? হ্যাঁ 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 না বেটা পিছে লইয়া এটা কি আমরা কি হারে জোর করে চাপতে ধরিয়া ঢুকাইছি? হে সহিছে ঢুকছে। আর হারে তো আমরা আগেই কইছি যে ই ভুলভাল কাজ জায়গায় টিপ দিয়ে যদি টাকা ও দায়ী আমরা নিম্ন। তা হে পিছে লই এলে মুখ শর্ত কথা কইস না ভাই, ওই উল্টা পাল্টা কথা কইস না, আমি টেনশনে আছি অন্য ধরনের।
বাউ মনে হয় ভালো না বেড়া।
বাহ ভালো না খারাপ হ্যাঁ দেখ মানে আগে আই লোক, এবার তুই আইয়ে নে ব, হ্যাঁ তুই যাইস না কোনো হানে, এবার তুই পিছে থাকলে আমি আর কোনো চিন্তা করি না। এবার এ খালে কে খারাপ এটা ভাবির মতি গতি ভালো দেখ না, ভাবি কেমন আছেন কেমন আপনি?
ওরা গোলামের পুত, তুই সংসার করছিস শেষ।
এ খালি কে ধরন না কাকুম কাছে কি?
এ কমের খালে খালেক নাই ভাবি পিডেন না কেন?
এ সেলিম, এ সেলিম মিয়া, এ সেলিম বাসা আছো?
এ কে?
এ সেলিম, এই দুয়ারটা খোলেন দি।
কে ভাই?
ভাবি সেলিম কই আর একটু সামনে বলান দি।
সে তো বাসায় না, সে তো বাজারে গেছে।
বাসা নাই গেছে কই?
বাজারে গেছে।
বাজারে গেছে, মোর টাকা পয়সা কি থুইয়ে গেছে?
কিসের টাকা ভাই?
আ ও কি আপনি কিছু জানেন না?
না ভাই আমি তো কিছু জানি না।
এই বাড়ির দলিল থুইয়ে এক মাসের কথা কই মোটাতে টাকা নেছে, আজকে দুই মাস ওই এক লক্ষ টাকা নেছে, সেই টাকা দেওয়ার তো কোনো নামই করে না। হ্যাঁ
আ কি কন ভাই, এত মুই কিছুই জানি না
আপনিও জানেন না, যেখানে যাই চায় এখানে আচিত করে দেয়, আর যেখানে পামু নেতাই লেখালে রাত উপরেই থাকে, আর শিখাইতে চায় না। জানেন আপনিও কিন্তু কন না, জানেন না।
ভাই, মুই তো জানি না ভাই, মুই জানি না যে টাকা নেছে।
ওই অনলাইন জুয়া আছে না, জুয়া, ওটা হচ্ছে খাই খাই অ্যাপ। এই খাই খাই অ্যাপে লেগে ও আমার লাগে এক লক্ষ টাকা এনেছে, কইছে এক মাস পর দেবো, এক মাসে আজকে দুই মাস হয়ে গেছে, ওর মধ্যে দেখাই পাই না। হ্যাঁ কন দি এই টাকা পয়সা দেবে কবে না, ওর গলায় গামছা লাগে আমি টানিয়ে লই যাব। আমি এটা বারবার মনে করছি দোস্ত তুই এই কাম করিস না, ও আনলে আমার বন্ধু মানুষ, এই বন্ধুত্ব তো থাকবে না, এই টাকা পয়সায় বন্ধুত্ব নষ্ট হয়। বিশ্বাস করেন, আজ তুই যে জমি বন্ধক, কালকে তুই বউ বন্ধক, তুই জুয়া খেলবে। ও বাপে আইলে সাপ সাপ কইয়ে দেবে না আমার কথা যে আমি আইছিলাম, ও আমার টাকা দেবে, নালে দুই দিন পর আর এই বাড়িতে বাইরে হয়ে দেবো, আমি দলিলপত্র লই যাবো। হুম, কথাটা মনে রাখছেন, আইলে কই দেবেন।
আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ওই করি করি ঘরে আছো? হ্যাঁ তাড়াতাড়ি খাওন দাও, কি রাঁধছো? হ্যাঁ আমি গোসল করে আইতেছি।
কি কইলা?
আগে কি শুরুটা করলা কি?
কি শুরু করছি তোমার লাগে?
ঘরে মালামাল ভাঙতে আসছো যে?
তা ভাঙবো না কে?
কে কি পাই না কি?
তুমি যে জুয়া খেললে ডেলি মোর বাসায় আও কে?
হ্যাঁ হ্যাঁ জুয়া খেলে তো তোর সমস্যাটা কি?
ওইসে নাকি আমার সমস্যা আছে না, আমার কানের জিনিস, গলার চেইন, বাসার দলিল বন্ধ থুইয়া কে?
কি সমস্যাটা কি? হ্যাঁ আমার তা আমি দিছি, এই আবার আমি আনিয়ে দেবো, সমস্যা কি তোর?
তুমি তো আনো না, তুমি খালি মোরতা নিতেই আসো, মোরতা খালি নিতেই আসো।
এক সময় সব আনিয়ে দেবো, মানে বেশি কবি না, কই থইলাম কি কবে দেবো মানে?
কবে তো ভাইয়া তুমি, কবে তো ভাইয়া তুমি?
তুই ওই দিনকে আমার ভাই ব্রাদারে পিছিয়ে দিয়ে পিটাইছো, এখন যে তামসা দেখতে আসি আমারও তো মনে হয় পিছিয়ে দিয়ে দিবি।
তা পিসার কাম, পিসার বাড়ি কাম করে পিছে দিয়ে দেব নাকি সুমা দেবো তাই?
কি কইলি তুই? আমার ফেরত দাও।
হ্যাঁ সাই দেখ নসুল্লা করো, ওঠ ওঠো না আহা বাহ।
টাহা টাহা নেছো কবে?
হ্যাঁ কি
এই টাহা বাস ও কি? হ্যাঁ এ করছো কি?
কি কি না ভাই আপনি হুইরি
বউ মারিয়ে লাইছো তাই? আরে হ্যাঁ বেটা, এ তো টাহা টাহা চাইছে, এই টাহা মনে ইয়া উইয়ে রয়েছে না।
কি কি আর হ্যাঁ হ্যাঁ কি কি
এই হন হন, জুয়ায় মানুষের কি করে এর প্রমাণ দেখ, এই দেখ।
হ্যাঁ পরি ওঠ ওই ওঠ না কি কও মরছে?
হ্যাঁ তুই পরি পরি করে অতি গেছে, অতি মরছে, মরে নাই হরছো কি মাথা হাঁটতে হাঁটতে চৌচির হয়ে গেছে, তুই বাড়িতে চলে আসতে।
হ্যাঁ
আরে আল্লাহ, এই জুয়া নেশা, এই যে মোবাইল গেম, এই গেমসগুলো হচ্ছে বিভিন্নভাবে প্রলোভন দেখায় যে এক টাকা ডিপোজিট করলে আপনি দুই টাকা পাবেন, এরকম।
দুই টাকা পাবে।
এই যে আসক্ত হলে যে কি হয় এর প্রমাণ দেখছো? দেখ আজ তোর পরিবারে কোনো শান্তি নাই, সুখ নাই, এই সবের মধ্যে নাটকটা তুই যদি মনে করো কামাই বাণিজ্য করিয়া ডাল ভাত যদি খাইতি তাহলে মনে কর তোর সংসারটা চলে যাইত।
পাইছি দোস্ত, এই দেখ
বেশি লোভের আশা করলে সেই পরিবারে এরমই ঘটে।
ঠিকই কইছো।
তা আজকে থেকে তওবা কর যে কোনো জুয়ায় আসক্ত হবি না, কোনো ধরনের মোবাইল গেমসে আসক্ত হবি না।
আমি আজকে থেকে তোবা করলাম, ক্ষমা চাই।
তা যখন তোর বুঝন বুঝতে পারছো, শিগগির ভাবিরে ধর, আগে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করি, ধর ধর ধর।